বাইক নিয়ে হারিয়ে যাব এটা আমি কল্পনাও করতে পারিনি, কারণ হলো আমরা গুগল ম্যাপ দেখে আমরা বাইক নিয়ে গেছিলাম সিলেট ট্যুরে। তো সিলেট ট্যুর করার পরে ভাবছিলাম যে আমরা লোকালয় ছাড়া একটু ভিতরে যাই পাহাড়গুলো দেখব, তার উদ্দেশ্যে আমরা রওনা হই। প্রথম দিকে রাস্তা আপনারা ভালোই দেখতেছেন টুকটাক, যেগুলো গ্রামীণ পথ বা যেখান দিয়ে হেঁটে মানুষ চলাচল করে, তো আমরা সেই রাস্তাটাই ধরে আমরা ভিতরে ঢুকতেছিলাম। এতটা সুন্দর যা বলার মতো না, সিলেট আসলে ভরপুর সৌন্দর্যে ভরপুর। যদি আপনি ভালো জায়গাগুলো দেখতে চান তাহলে অবশ্যই লোকালয় থেকে অনেকটা ভিতরে যেতে হবে। তো আমরাও তার উদ্দেশ্য বের হলাম যে আমরা একটু ভিতরে যাব এবং পাহাড় এবং সব কিছু দেখব। তো সেই উদ্দেশ্যে আমরা এখান থেকে বের হচ্ছি। আমরা যে রাস্তাটা যাচ্ছি সেটা আমরা নিজেরাও চিনি না, গুগল ম্যাপে আমরা সার্চ দিয়ে সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো আমাদের অনেক দূর আসার পর দেখতেছেন পাহাড়ের সৌন্দর্য, যেখানে আপনার হলো দেখতেছেন আপনার চা বাগান করা আছে। তো ভাবলাম যে এখান থেকে যেহেতু রাস্তা আছে, ভিতরে আরো সুন্দর সুন্দর রাস্তা হয়তো বা পাওয়া যাবে, তাহলে আমরা হয়তো বা মেইন রোড উঠতে পারবো। তো এখান দিয়ে যাচ্ছিলাম, ছোট্ট একটা ব্রিজ, আমরা ব্রিজ পার হলাম। পার হওয়ার পরে সামনে রাস্তা দেখা যাচ্ছে, যদিও এখান দিয়ে আপনার সেরকম কোনো গাড়ি ঘোড়া চলাফেরা করে না বললেই চলে। তারপরে পাহাড় কেটে এখান থেকে রাস্তা বেরোছে, ভাবলাম যে খুবই সুন্দর, হয়তো বা এখান দিয়ে গেলে আমাদের একটা অভিজ্ঞতা হবে। তো তার উদ্দেশ্যে আমরা বের হলাম। যেহেতু এখান দিয়ে হেঁটে যাওয়ার রাস্তাগুলো, এখান দিয়ে কোনো গাড়ি যাচ্ছে না। আপনারা দেখছেন চা বাগান, দুই সাইডে চা বাগান, পাহাড়ি সৌন্দর্য এতটা সুন্দর লাগতেছে বলার মতো না। কিন্তু খানিক দূর যাওয়ার পরেই ঘটলো আমাদের বিপত্তি, কারণ হলো রাস্তা আর নেই, নেই বললেই চলে। তারপরে আমরা যেহেতু যাচ্ছি ভিতরে, দেখতে চাইলাম যে কত দূর পর্যন্ত যাওয়া যায়, সেটাকে সেই রাস্তা ধরে আমরা আগাতে থাকলাম। দুই পাহাড় কেটে ভিতর দিয়ে রাস্তা বের হয়েছে। তখন একটু আশার আলো জাগলো যে আর একটু ভিতরে গেলে হয়তো বা আমরা সুন্দর রাস্তা পেয়ে যাবো, যেহেতু এখান দিয়ে যাতায়াতের রাস্তা আছে। যেহেতু ছোট গাড়ি ঘোড়া চলে না, বাট হেঁটে লোকজন চলাফেরা করে, কিছু কিছু লোক দেখাও যাচ্ছে। তো সেই উদ্দেশ্যে আমরা বেরোলাম। যেহেতু চায়ের বাগান আছে, হয়তো বা এখানে লোকজন পাওয়া যাবে। তো আমরা সেইটার ধারায় আমরা আগাচ্ছি এবং এত সৌন্দর্য উপভোগ করছি তা যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে সিলেট অসাধারণ সুন্দর, আর ছোট ছোট অনেক টিলা, অনেক বড় বড় পাহাড় আছে, তো অসাধারণ লাগে। আর বাইক নিয়ে গেলে তো কোনো কথাই নেই, যেহেতু আমরা ট্যাঙ্কি ফুল করে তেল নিয়ে গেছি, আমাদের নিশ্চিন্তে আমরা সেখানে যাচ্ছি। যদিও দুপুর গড়াচ্ছে, তাড়াতাড়ি বের হতে পারলে এখান থেকে আমরা যা লাঞ্চ করবো, লাঞ্চ করার পরে আমরা এখান থেকে আরও ভিতর ঢোকার চেষ্টা আছে বা অন্য অন্য জায়গায় আরও ঘুরবো, সেটার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। তো কিছু দূর যাচ্ছি, আরও সৌন্দর্য লাগছে, পাহাড়ে ভরপুর। আর বাইক ট্যুরগুলো মানে এতটা সৌন্দর্য আর নতুন নতুন চ্যালেঞ্জ আসলে অনেকটা ভালো লাগে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এদিক দিয়ে আসার পরে একটু সমতল ভূমি পাইছি, পাহাড় দেখতেছেন সামনে, ক্যামেরা যত দূর যাচ্ছে ছোট ছোট পাহাড়, যেখানে চায়ের বাগানগুলো অসাধারণ সুন্দর। আসলে সিলেট, আসলে সিলেট কেউ না আসলে আসলে বুঝতে পারবেন না। যদিও এর আগে আমি কয়েকবার আসছি, কিন্তু বাইক নিয়ে আসা হয় নাই। এইবার ফার্স্ট টাইম আমি বাইক নিয়ে আসছি এবং আমি এতটা মজা এবং এতটা সুন্দর আমার কাছে লাগতেছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বাইক নিয়ে আমার আসলে ট্যুরগুলো আসলে অসাধারণ সুন্দর হয়, যেগুলো আমরা ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করতেছি। এখানে আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে আপনার যাওয়ার সময় কি এখানে রাস্তা আছে কিনা, তারা দেখালো যে সামনে পর্যন্ত রাস্তা শেষ। আর এখানে আসার পরে আমরা এখানে দাঁড়াইলাম, যেহেতু রাস্তা শেষ এখান দিয়ে যাওয়া যায় কিনা সেটা। আর দেখতেছেন উঁচু পাহাড়, পাহাড় থেকে আমাদের আবার যেতে হবে আরও ভিতরে। এখানে আমরা দাঁড়াইলাম কারণ হলো এই, এই পাহাড়টা অনেক উঁচু, এটা হলো আপনার প্রায় বিশ থেকে পঁচিশ ফিট নিচে আমাদেরকে নামতে হবে। তার জন্য লোক বললো যে বাইক নিয়ে এখান দিয়ে যাওয়াটা অনেকটা রিস্ক, তার জন্য আমরা এখানে দাঁড়ায় নিজেদের ভিতরে একটু আলাপ করে নিচ্ছি যে আসলে পার হবো কি হবো না, না ব্যাকে যাব। তো অনেকেই এখানে বলতেছে তাদের মতামত দিতেছে না যাওয়া যাবে, আবার অনেকে বলছে না যাওয়া যাবে না, সেটাই মূল উদ্দেশ্য। তো সেকেন্ড পার্টে আপনারা দেখতে পারবেন সেই পাহাড়টা আমরা কি ওই রাস্তা দিয়ে নেমেছি কিনা, সেটা সেকেন্ড পার্টে আসবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।